চলতি বছরের 26শে জুন অশোকনগর আদর্শ বালিকা বিদ্যালয়ে রাতের অন্ধকারে চুরি হয়েছিল। চুরি গিয়েছিল মিড ডে মিলের নগদ 45,000 টাকা এবং সিসি ক্যামেরার ডিভিআর। চুরির ঘটনার পর তদন্তে নামে অশোকনগর থানার পুলিশ প্রশাসন। সেই মতো প্রায় 2 মাসের মাথায় চলতি মাসের 17ই আগস্ট পশ্চিম মেদিনীপুরের ডেবরার একটি হোটেল থেকে গ্রেপ্তার করে অশোকনগরে এই স্কুলে চুরির ঘটনায় অভিযুক্ত বছর 35-এর dilip দাস নামে এক ব্যক্তি। অভিযুক্তের বাড়ি পশ্চিম মেদিনীপুরের দাসপুর থানার অন্তর্গত বালিপোতা এলাকায়। পুলিশ সূত্রে খবর, যার অভিযুক্তকে 17ই আগস্ট বারাসাত আদালতে তুলে 6 দিনের পুলিশি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের পরে তার কাছ থেকে উদ্ধার হয় চুরি যাওয়া নগদ 45,000 টাকার মধ্যে 25,000 টাকা এবং সিসি ক্যামেরার দুটি ডিভিআর। আজ এসডিপিও হাবড়া প্রসেনজিৎ দাস, সিআই সঞ্জীব ঘোষ এবং অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্করকে পাশে রেখে সাংবাদিক বৈঠক করে গোটা বিষয়টি তুলে ধরেন। পুলিশের ভূমিকায় খুশি স্কুলের দিদিমণি থেকে শুরু করে অশোকনগরের বাসিন্দারা।
26/6/2024 তারিখে সকালবেলায় প্রতিদিনকার মতন ওই দিনও যে আদর্শ বালিকা বিদ্যালয় আছে অশোকনগরে থানার অন্তর্গত টাউনে, সেখানে দিদিমণিরা আসেন বা অন্যান্য স্টাফরা আসেন। এসে দেখেন যে আলমারি দরজা খোলা, লক খোলা বা অন্যান্য কাগজপত্র ওলট পালট অবস্থায় আছে। তখন তারা তাদের টিচার ইনচার্জ যখন যাচ্ছিলেন স্কুলে, তখন তাকে ফোনে জানালে উনিও যান স্কুলে, গিয়ে সব দেখার পরে থানায় আসেন এবং অভিযোগ দায়ের করেন যে 45,000 টাকা চুরি গেছে বা দুটো ডিভিআর চুরি গেছে, সিসি ক্যামেরা যে ডিভিআর হয় তাই। সেইভাবে অভিযোগ করলে পুলিশ ঘটনাস্থলে যায়, সব অকারেন্স ভিজিট করে, কেস রুজু করার পর যায় পুলিশ, ওসি নিজেও যায়, আমরা সবাই যাই। এরপর সোর্স মারফত নিজস্ব পুলিশের যে সোর্স থাকে এবং আধুনিক প্রযুক্তির মারফতে তারা একজনকে ধরতে সক্ষম হয় এবং তাকে অ্যারেস্ট করে গত 17/8/2023 তারিখে এবং তাকে গ্রেপ্তার করে হচ্ছে এমজি হোটেল বলে ডেবরায়, ডেবরা মানে পশ্চিম মেদিনীপুরে ডেবরা বলে একটা জায়গা আছে, ওখানে এমজি হোটেল আছে, ওই হোটেল থেকে তাকে গ্রেপ্তার করে। তার নাম হচ্ছে dilip দাস এবং dilip দাসের বাড়ি হচ্ছে বালিপোতা, পিএস দাসপুর, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট। তাকে গ্রেপ্তার করে এবারে নিয়ে আসে, নিয়ে এলে তাকে কোর্টে তোলা হয় 17 তারিখে, 17/8/2024 তারিখে। তো 14 দিনে আমরা পিসি প্রেয়ার দিই জিনিসপত্র রিকভারির জন্য, চুরি যাওয়া জিনিসপত্র। লার্নেড কোর্ট আমাদের 6 দিন পিসি প্রেয়ার গ্রান্ট করে। তখন ওকে পিসিতে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করে ডিভিআর যেগুলো চুরি গিয়েছিলো সেটা উদ্ধার করেছে কাছের জঙ্গল থেকে এবং টাকাও রিকভারি হয়েছে, 25,000 টাকা, 25,000 টাকা এখন অবধি রিকভারি হয়েছে। এবং 23 তারিখেও পিসি আসামি মানে কোর্টে তোলা হবে আবার, ফার্দার আমরা আবার প্রেয়ার দেবো বাকি টাকাটার জন্য।
গত 26শে জুন অশোকনগরে অন্যতম বালিকা বিদ্যালয়, আদর্শ বালিকা বিদ্যালয়ে চুরি হয়।
উদ্ধারে।
সেখানে মিড ডে মিলের প্রায় 45,000 টাকা এবং তথ্য প্রমাণ লোপাটের জন্য ডিভিআর সম্ভবত নাম, ওই সিসি ক্যামেরার ডিভিআরটাও তুলে নিয়ে গেছিল। তো অশোকনগর থানার পুলিশ একজনকে অ্যারেস্ট করেছে এবং আসল যে চোর সে স্বীকার করেছে। সে শুধু এই স্কুলটা নয়, প্রায় 10টা স্কুলে চুরি করেছে। ওর কাজ হচ্ছে চুরি করা। আমরা চোর দেখেছি, পেটের টানে মানুষ চুরি করে, কিন্তু এই চোর সম্পর্কে যতটা যা শুনলাম, শোনা কথা বলছি, যে ততটাই অবাক হচ্ছি। এত সফিস্টিকেটেড হাই প্রোফাইল চোর আমি কোনোদিন দেখিনি। যেইখানে চুরি করতে যান সেই এলাকার অভিজাত হোটেলে তিনি এসি ঘরে ভাড়া নিয়ে থাকেন এবং জীবনযাত্রা অন্য রকমের। প্লাস বলি, উনি নাকি চুরি করেন ওনার গার্লফ্রেন্ডকে টাকা পয়সা দেওয়ার জন্য। এই গার্লফ্রেন্ডকে টাকা দেওয়ার জন্য এই চুরি, এ তো আমার না পেটের টানে চুরি না, যেটা দেখলাম যেটা শুনলাম যে পেটের টানে এ চুরি তো করে, চোরা করে, কিন্তু এ তো তাজ্জব ব্যাপার, গার্লফ্রেন্ডকে সহযোগিতা করার জন্য চুরি, এ ভাবতে পারছি না।
পেটের টানে চুরি নয়, গার্লফ্রেন্ডের জন্য চুরি।
আর অভিজাত মা হোটেলে থেকে চুরি এবং শিক্ষিত নাকি শুনলাম, পড়াশোনাও জানে নাকি।
এবং শিক্ষিত।
এ সবসময় কাঁধে ব্যাগ আর তালা খোলার মেশিন। আর স্কুলে চুরি করে কেন? স্কুলে সেই অর্থে সেরকমভাবে সিকিউরিটি থাকে কম, লোকজন কম থাকে, তার জন্য ওখানে বাধা দেওয়ার লোকজন কম থাকে।
অবাক হলেন একদম।
একদম অবাক, মানে
মোবাইলে একটা ছবিও দেখলেন, ড্রেসও কেমন দেখলেন?
ওর বাবা, সে তো কোনো একটা
প্রফেশনাল লেভেলের।
হ্যাঁ হাই প্রোফাইল সানগ্লাস পরে বুট ফুট পরে এখন মনে হচ্ছে কোনো মাল্টি national কোম্পানির জেনারেল ম্যানেজার। কিন্তু এই যে চোর, অবাক চোর।
আমাদের 26শে জুন এই 2024 সালে আমাদের স্কুলটা যখন মর্নিং স্কুল হচ্ছিল সেই সময় চুরি হয় আর কি। এবং আজকে সত্যি আনন্দের সাথে জানাচ্ছি যে মানে অশোকনগর থানা আমাদের খুব ভালো একটা খবর দিয়েছে যে চোর ধরা পড়েছে। 17 তারিখেই ধরা পড়েছিল, ওনারা জিজ্ঞাসাবাদ করছিলেন। আজকে মোটামুটি যা জানা গেছে ও পুরোটাই স্বীকার করেছে এবং করেছে চোরটি। এবং আমরা কিছুটা যে টাকা চুরি গেছে তার কিছুটা আমরা পাবো এই আশা রাখছি। এবং তার 25,000 টাকা মতো আমাদের মানে পাবার কথা পুলিশ জানিয়েছেন।
কত টাকা
এবং তার সাথে যে সিসিটিভি ক্যামেরার যে হার্ড ডিস্কটা ডিভিআর যেটা, সেটা চুরি গেছিল, সেটাও উনি পুলিশ উদ্ধার করতে পেরেছে।
ডিবিআর যেটা, পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
মানে অত্যন্ত আনন্দিত যে আমি আশা রাখিনি সত্যি কথা বলতে, যে মানে কারণ কোনো মানে কে কিভাবে চুরি হতে পারে এটা আমরা মানে আমাদের ভাবনার বাইরে ছিল। সেক্ষেত্রে পুলিশ, হ্যাঁ চোর ধরা পড়বে, সেক্ষেত্রে পুলিশ এতটা কম সময় যে ওনারা ধরতে পেরেছেন এবং আমাদের টাকার কিছুটা অংশ উদ্ধার করতে পেরেছেন, এর জন্য ওনাদেরকে অশোকনগর থানাকে অসংখ্য ধন্যবাদ।
বা চোর ধরা পড়বে যে?
অশোকনগর থেকে শান্তনু বিশ্বাসের report, channel 24x7।